ঐ দূরের আকাশ আজ রঙিন হলো বদলে যাওয়া নিয়মে, তাই বদলে গেছে সব ইচ্ছেগুলো সঙ্গী করে তোমাকে। দেখো উড়ছে দূরে কত রঙিন ঘুড়ি, উড়তে থাকা মিছিলে, তাই দেখছি তোমায় দু চোখ জুড়ে বন্দী তোমার মায়াতে। কত দূর কত পথ একা একা ছুটে যাওয়া, দিন শেষে পথের বাঁকে অবাক হয়ে খুঁজে পাওয়া তোমাকে।
এই গানটাও একটা টেলিফিল্মের গান, কত দূর। কত দূর গানটা সাজিদেরই সুর করা, খুবই সুন্দর গানটা। এই কারণে আমি বলি যে এই গানটা আমার অ্যালবামেও রাখতে চাই। এরপরে যে অ্যালবামটা বেরিয়েছিল সেখানে গানটা ছিল। এই গানটার আমার যেটা মনে হয় খুব সিম্পল একটা গান, একটাই প্রোগ্রেশনে, খুবই ভারী কি কিছু নেই, সহজ কথা, সহজ সুর, সহজ গায়কি, কিন্তু এর মধ্যে ইমোশন আছে, দরদ আছে। মানে আমার মনে হয় যে যে কোনো আর্ট ফর্মের সাথে ইমোশন থাকতে হয়, তাহলেই এটা আসলে অডিয়েন্সের কাছে, শ্রোতার কাছে একটা জায়গা করে নেয়। সেটা কত সিম্পল আর অথবা কত কমপ্লেক্স, সেখানে কত শিল্পীর বাহাদুরি আছে সেটা কিন্তু ম্যাটার করে না। এখানে যদি শিল্পকর্মটায় দরদ থাকে, ইমোশন থাকে, তাহলেই মানুষের কাছে এটা একটা জায়গা করে নেবে, বছরের পর বছর বেঁচে থাকবে। সো এই গানটাও আশা করছি বেঁচে আছে এবং বেঁচে থাকবে for this reason, because it's art connected with emotion. And uh, with that, I want to end this season. Uh, thanks to Porcelaina for uh, presenting my songs in this fashion. এক টেকে, খালি গলায়, শুধু পিয়ানো নিয়ে গান, কোনো ধরনের প্রসেসিং নেই, কোনো ধরনের ম্যানিপুলেশন নেই, যা ভুলভাল আছে তাই আপনাদের সামনে প্রেজেন্ট করব। আমরা চেয়েছি যে গানের র ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করতে। আমার সাথে আমার লিভিং রুমে বসে যদি আমার গান শুনতেন তাহলে কেমন লাগতো, সেই ফিলিংটা আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। Thank you আপনাদের।
ঘুম ভেঙে ওঠা ভোরের উদাস হাওয়া, চোখ মেলে তাকিয়ে ডানা মেলে ওরা স্মৃতির ঘরে ফেরা, তোমায় জুড়ে হারিয়ে কত দূর কত পথ একা একা ছুটে যাওয়া, দিন শেষে পথের বাঁকে অবাক হয়ে খুঁজে পাওয়া তোমাকে।